2017 মডেল এই যে। নতুন টায়ার, এক মাস বয়স। এমআরএফ, এক মাস বয়স, এক মাস বয়স। এগুলো অরিজিনাল কালার, এগুলো অরিজিনাল কালার, অরিজিনাল কালার। ট্যাঙ্কি ভরা তেল, এক ট্যাঙ্কি তেল আছে, ট্যাঙ্কি ভরা তেল, আর পুরো লোড ট্যাঙ্কিতে, কোনো ফাঁকা নেই, এক ফুল লোড। এই যে steel, full steel body, full steel body, এটা ফুল স্টিল। 2 মাস টায়ার বয়স, 2 মাস টায়ার বয়স একবার। ডিফারেন্সিয়ালটা দেখেন, বল্টু ডিফারেন্সিয়াল, এরকম ডিফারেন্সিয়াল সচরাচর পাওয়া যায় না, বল্টু ডিফারেন্সিয়াল। গাড়ি নতুন, গাড়ি 1,50,000 কিলো চলেছে। এই দেন পাতি, 30 টন লোড দেবেন, 30 টনেও পাতি না কবে না। এই দেন ফুল বডি। এই দেন অরিজিনাল কালার চাষি, যে অরিজিনাল কালার, অরিজিনাল কালার চাষি। এই যে ব্যাক লাইট, এইটা হচ্ছে ব্যাক ডেলা। এই দেন ডিফারেন্সিয়াল চ্যাসিস, কোনো জং জং কিছুই নেই। পাতি চেহারা দেখেন, পাতি দেখেন, ছাকা পাতি, 20 মিলি পাতি, অরিজিনাল পাতি দেখেন। কোনো রকম গাড়ি, কোনো রকম কোনো গাড়ির ডিস্টার্ব নেই, নতুন গাড়ি, নতুন গাড়ি। এই দেখেন এখন স্টিকার মারা আছে চ্যাসিসে। নতুন গাড়ি এখন স্টিকার মারা আছে চ্যাসিসে। এই দেখেন এক মাস বয়স টায়ারের, এক মাস বয়স। এই সাইড ডালা, এক মাস বয়স টায়ার, এই দিন রিং, ফ্রেশ রিং। পাতি দেখেন, 30 টন লোড দেবেন, না করবেন না, 30 টনে না করবেন না। এখন চাইছি অরিজিনাল কালারই আছে। Original colour cabin, original colour আছে। এক মাস বয়স এমআরএফটার এক মাস বয়স। ইঞ্জিন এক গ্যারান্টি 2 মাস বয়স, ইঞ্জিন 2 মাস বয়স, ইঞ্জিন ফুল 2 মাস। 1,20,000 টাকা দিয়ে ইঞ্জিন করেছি। এই ইঞ্জিন প্রথম আমরা করলাম, 1,20,000 টাকা লাগেছে। গাড়ি দেখেছে, ইনটেক গাড়ি, এখন গিয়ার বক্স খোলা হয়নি। এই ওই ইঞ্জিনে এখন স্টিকার মারা হয়েছে, হ্যাঁ, ইঞ্জিনে এখনও স্টিকার মারা হয়েছে। একটা ঝাঁকা গাড়ি, 6টা টায়ার নতুন, ইঞ্জিন নতুন, কাগজপাতি ওকে, আপডেটেড কাগজপাতি। এই all steel body, all clear গাড়ি, গাড়ি কোনো খরচ নেই।